কে হতে পারে? এসআই শিপন? উনি কেন এমন করবেন? তার সাথে কথা বলে তো সেরকম কিছুই মনে হয়নি। তাহলে ওই রুমে তো অন্য কোনো লোকও ছিল না। ধ্যাত, মাথাটাই কাজ করছে না।
জ্যোতি, তোরা কি নিয়ে ব্যস্ত আছিস? হ্যাঁ, আমার কোনো কথাই শুনছিস না। এদিকে আমার ছেলেটা।
মা, আজকে কিন্তু থানায় গিয়েছিলাম। ওরা বলছিল যে ফুল ভাইয়ের জন্য উকিলটা ওরাই ম্যানেজ করে দেবে, কিছু টাকা পয়সা লাগবে সেগুলো ম্যানেজ করে রেখো। আর ফুপা ফোন করলে বললো যে ফুল ভাই দু একদিনের মধ্যেই তার সাথে যোগাযোগ করবে।
ও, আমি বানায় বানায় মিথ্যা কথা বলবো তাই না?
আচ্ছা, তুমি বলতে না পারলে ফোনটা আমাকে দিও। আর টগরের কথা যেন কি বলছিল?
টগরের কথা, ওরে এইভাবে বেঁধে রেখে কোনো লাভ আছে? ও তো পাগলামি করেই যাচ্ছে।
থানায় ওকে নিয়েও কথা হয়েছে মা। এসআই সাহেব বলছিল তোমার ছেলের উপরে পুলিশ নাকি কড়া নজর রাখছে। পাড়ায় তোমার ছেলে যা করে বেড়াচ্ছে, এবার ধরে নিয়ে গেলে আর টাকা পয়সা দিয়েও ছাড়িয়ে আনতে পারবে না।
কি বলিস এসব?
পাগলামি করুক আর যাই করুক, বাসাই করুক, বাবা যা করেছে একদম ঠিক করেছে মা।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কিন্তু এইভাবে কতদিন?
যতদিন পর্যন্ত না ও নিজেকে শুধরাচ্ছে ততদিন।
আমার আদরের ছেলেটারে তোরা ঘরের মধ্যে কয়েদি বানায় রাখে দিছিস, আমার তো দেখতে ভালো লাগে না।
মা, কেঁদো না তো মা। আচ্ছা আচ্ছা, আমি দেখছি, আমি টগরের সাথে একটু কথা বলি, তুমি শান্ত হও প্লিজ, কেঁদো।
ভালো লাগতেছে না।
আপা।
চুপ, নে পানি খা।
তোকে আর কত বোঝানো লাগবে আমার? এরকম করিস কেন তুই? কি চাস তুই?
আপাতত একটা বাইক হলেই চলবে।
বাইকের দাম সম্পর্কে তোর আইডিয়া আছে আমি জানি, কিন্তু বাবার ইনকাম সম্পর্কে কি তোর আইডিয়া আছে?
আমার তো নাই, কিন্তু তোমার তো আছে। আর আমি যতটুকু জানি বাবা অনেক টাকা ঘুষ খায়, আর সেখান থেকে আমার বাইকের টাকা দেওয়াটা কোনো ঘটনাই না।
বাবা তো সেই টাকাগুলো নিজের জন্য খরচ করে না, ঘুষের সব টাকার হিসাব সে রাখে। একটা সময় তো সবাইকে সে টাকা ফেরত দিয়ে দিবে।
তাহলে ঘুষের নামে সে টাকা নেয় কেন?
এই বাড়িটা বানাইতে বাবার কত টাকা লোন নেওয়া লাগছে তোর কোনো আইডিয়াও নেই। মাসে মাসে সেই টাকা শোধ না করলে ব্যাংক ডিফল্টার হয়ে যাবে। এই ব্যাংকের লোনটা শেষ হওয়ার পরেই ঘুষের সব টাকা সবাইকে বাবা ফেরত দিয়ে দিবে। বুঝতে পারলি কিছু?
বুঝতে পারলাম। তার মানে এধার কা মাল ওধার, এভাবে করে আমার টাকাটাও দিতে পারবে।
সাতখণ্ড রামায়ণ পড়ার পর বলে সীতা কার বাপ? ওকে ভাই, তোর বাইক আমি কিনে দিব।
মাও আমার এসব কথাই বলে, তোমরা পারবা না আমি জানি, তারপরও তোমরা বলো যে আমি যেন ঠান্ডা থাকি।
হ্যাঁ, আমরা সবাই চাই তুই ঠান্ডা থাক। যেমন করে পারি আমি তোর বাইক কিনে দিব, বললাম তো। দরকার হলে টাকা ধার করব, লোন করব, বাবার কাছ থেকে নিব। তোর বাইক তুই পাবি, ঠিক আছে?
কবে
7 দিনের মধ্যেই তুই বাইক পাবি। তার বিনিময়ে তুই আমাদের জন্য কি করবি?
বাইকটা কিনা দাও, আমার নামে আর কোনো অভিযোগ শুনবা না তোমরা। আমি মনোযোগ দিয়ে পড়াশোনা করব, প্রমিস আপা।
প্রমিস?
হ্যাঁ প্রমিস,
প্রমাণ হিসেবে আগামী 3 দিন তুই বাড়ি থেকে বের হইতে পারবি না। বের হইলেই কিন্তু সমস্ত ডিট শেষ।
আমি রাজি।
দাঁড়। আরে কি গেটটা ভাঙছে।
খুলছো?
দাঁড়।